এই যে বাসায় নতুন মেহমান আসছে, দেখো ঠান্ডা হয়ে গেছে, মাংসটা দিব।
দেখছো মাংসটা দাও তো, ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি। এই যে মেহমানদেরকে নিয়ে আসছে টিনটিনের পাপা বাইরে থেকে ধরে। আমরা এভাবে ধরে ধরে এনে বাচ্চাদের খাওয়াই, হ্যাঁ বাইরে থেকে এভাবে যে ছোট ছোট বাচ্চাদেরকে ধরে নিয়ে আসি, নিয়ে এসে এভাবে করে খাওয়াই, যে বাচ্চারা যাতে খাইতে পারে আরাম করে সুন্দর করে।
ওইভাবে দিও না বোকা,
এই যে এই বাচ্চাগুলো আমাদের গেটের সামনে ঘুরে বেড়াচ্ছিল, একদম না খেতে খেতে বাচ্চাগুলির একবারে কি অবস্থা হয়ে গেছে। এই জন্য টিনটিনের পাপা গিয়ে এগুলাকে সুন্দর করে ধরে টরে নিয়ে আসে। দেখো খাবার পেয়ে একবারে কেমন করে খাচ্ছে সে। আমরা যাব বাইরে কিন্তু না, সে এখন এগুলো এই আস্তে আস্তে বাবা আস্তে খাস্তে গলা আটকে দিয়ে ছোটো করে দাও, কোনো খাইতে পারে না, ওই ছোটো করে দাও, ওই ছোটো করে দাও দাও। এরা হচ্ছে মানবতা, আমরা হচ্ছি মানবতার ফেরিওয়ালা। হ্যাঁ হাড্ডি খাইস না বাবা, হাড্ডি খাইস না, মাংস খা, কাটাকাটি খাইস না, মাংস খা, মুরগি খায়।
এটা খাইস না, হাড্ডি মাংসটা খা।
এই যে এই দেখো, এই যে এভাবে করে আমরা ওদেরকে সুন্দর করে খাওয়াই। আশেপাশের মানুষজন যদি এভাবে একটু বাচ্চাগুলোর প্রতি একটু খেয়াল রাখতো, বা যে প্রাণীগুলি আছে কুকুর বা বিড়াল যেটাই হোক ঘুরে বেড়ায়, তাহলে ওদেরকে একটু খাওয়াই দিলেন ওরা অন্ততপক্ষে, আমরা তো কত খাবারই ফেলে দেই, সেগুলা না ফেলে দিয়ে যদি একটু খাওয়াতে খাওয়ানো যায়, ওরা খেয়ে দিয়ে আরাম করে বেঁচে থাকে। দেখো এই যে আমরা না হয় ওদেরকে তুলে নিয়ে আসছি, তুলে নিয়ে এসে যে খাওয়াচ্ছি। বাবা আস্তে খাচ্ছে, ওটা পানি দাও, পানি খাবে মনে হচ্ছে, ওই পানি দাও, ওরা পানি খাবে না।
পানি খাবে কি? পানি খেতে
ওই যে ওই পানিটা দাও, এই যে পানিটা দাও, গরম বাবা গরম পানি দাঁড়াও, ওরা পানি না খাওয়াইতে খাইতে দেখো একবারে হাড্ডি গুড্ডি ইয়ে হয়ে গেছে।
গরম,
আর যে শব্দ হয় আমাদের বাসার পাশে, একটু কথাও বলতে পারি না। দেখছো কিভাবে খাচ্ছে, মানে ওর যে এত ক্ষুধা পেট, আসলে কেউ খাবার দেয় না তো বাচ্চাগুলাকে। তুমি এটা কোন জায়গায় পাইছো তুমি এটাকে?
ছোট বাচ্চারা কে খাবে? এই সিঁড়ির গোড়ায়
সিঁড়ির গোড়ায় পাইছো? আরে বাচ্চা তোর রিজিক আছে, তুই এসে খাইয়া যা, মাঝে মাঝে আসিস বাবা, আমার বাসায় থাকলে তুই এসে খাইয়ে যাইস। মানে একবার লাইনের মতো চিয়া হয়েছে, কিন্তু যেহেতু লাইনের বাচ্চা না, কেউ একটু খাবার দেয় না। আর একটা যে বাচ্চা বিড়ালটাকে আমাদের বাসার ওখানে আর একটা বিড়াল আছে, কে যেন ফেলে রেখে চলে গেছে বিড়াল, মানে হয়তো বা ভাড়া ছিল, তার এখন অন্য কোথাও চলে গেছে, তো ওই বিড়ালটাকে রেখে চলে গেছে। এতদিন দেখছি বিড়ালটা সুন্দর খাচ্ছে যাচ্ছে, এখন দেখি গলার মধ্যে এমন ঘা হয়েছে, নিচে এভাবে করে দিচ্ছ। আচ্ছা খা, তাও ভালো, আচ্ছা খাইতে হবে, ঠিকই বলছো, খা খা বাবা, ভয় পাস না, খাইছে আর খাবে না, পেট ভরে গেছে।
খাইতে থাকুক, খাইস খাইস খাইস
দেখো একটুতেই পেট ভরে গেছে, দেখছো? আরে বাবা একটু খাও, আসো। ওর একটা নাম দাও, সুন্দরী। ও কি মেয়ে না ছেলে দেখো তো?
না, এই যে এই এই যে
আর খাবে না, আর খাবে না, পেট ভরে গেছে। তার পানি দাও তো, পানি খায় নাকি? ঢুকে নাই, দেখো সে কোথায় ঢুকে গেছে। আসো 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 আসো, ওই দেখো সে লুকাইছে কোথায়। টুকটুকি কই ঢুকছে? ওর নাম হচ্ছে আজকে থেকে সুন্দরী। সুন্দরী আসো, সুন্দরী খাইছে দেখছো, এইটুকু খাওয়ার জন্য অস্থির থাকে। ও তো কখনো বাড়িতে বাসায় ঢুকে নাই কখনো, এই প্রথমবার ঢুকলো। ঢোকার পরে ভাবতেছে আমি কোথায় আসছি। আসো, ওই যে খাওয়ার পরে দেখছো বাবা চাটুপুটু চাটুপুটু করছে মুখটাকে। আচ্ছা তোমাকে না বাবা ধরে নিয়ে আসছে? হুম, বাবা তোমাকে ধরে নিয়ে আসছে খাওয়ানোর জন্য? হ্যাঁ, বাবা তোমাকে ধরে নিয়ে আসছে। এই যে সুন্দরী, আসো। এই যে বাবা আসো। আমাদের বাইরের যে বিড়ালগুলোকে আমরা খাওয়াই এদের সাথে এটাও যোগ হয়ে গেল। আসলে আমার আমার সময় নাই প্রথমত। যদি আমার সময় থাকতো, আমি আল্লাহর কাছে সময় চাই যে আল্লাহ আমাকে তুমি সেই পরিমাণ তৌফিক দাও যে আমি যাতে যে এই সবগুলা বিড়ালকে খাওয়াতে পারি, সে রাস্তায় হোক আর ঘরে হোক যেখানে হোক, আমি যাতে ওদেরকে দুই বেলা দুই মুঠো খাওয়াতে পারি। আল্লাহর কাছে আমি সময় এই দোয়াটাই করি যে আমি যা খাই আমি যেন ওদেরকে সেখান থেকে কিছুটা পরিমাণ ওদেরকে খাওয়াতে পারি। আসো সুন্দরী, এই যে দেখো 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 কি সুন্দর ঢুকছে।
একটু ফাঁকা জায়গা পাইছি, একটু জায়গা পাইছি। সাইজ একটু ওইসব জায়গায় সুন্দর করে একসাথে কিছু।
এই যে বাবা, আসো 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 আসো। চমচম টিন টিন কই দেখো ওদেরকে একটু নিয়ে আসো তো, চমচম একটু নিয়ে আসো, দেখুক ও যে কে আসছে ওর মতোই। খাওয়ার পরে সে এখন হাত পা গুলোকে নিজেকে ক্লিন করছে কি সুন্দর করে। আসো আসো আসো, এই যে বেবি, ওরে সোনা বাচ্চারা আসো। দেখছো কি সুন্দর করে, এই যে ওরা তো কোনো মানুষকে ক্ষতি করে না, একটু খাইলো দাইলো, দেখো কত সুন্দর করে বসে থাকলো। দেখছো কি সুন্দর করে, মনেই হয় না যে ও বাইরে থেকে আসছে, মনে হচ্ছে আমার ঘরের এই যে ঘরে কতদিন ছিল। আমরা যদি সবাই মিলে এদেরকে একটু ভালোবাসা দেই, এই প্রাণীগুলি অনেক আনন্দে থাকতে পারতো, অনেক ভালোভাবে থাকতে পারতো, খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারতো। আমরা এত মানুষ, এত মানুষ, কত কোটি মানুষ আল্লাহর সৃষ্টিতে, কত মানুষ আমরা, অথচ এই প্রাণীগুলি না খেয়ে খেয়ে অসুস্থ হয়ে মরে পড়ে যায়, জীবন থেকে ঝরে যায়। এগুলো ভাবতে গেলেও কত কষ্ট লাগে।